ফলক উন্মোচন করছেন মাননীয় মন্ত্রী স্যার, সভাধিপতি madam, D M sir, S P sir এবং অন্যান্য সমস্ত উপস্থিত সম্মানীয় সদস্যবৃন্দ। সকলে এখানে ফলক উন্মোচন করছেন এই প্রকল্পের। করতালি দিয়ে সবাই শুভেচ্ছা জানাবেন। ধন্যবাদ।
আমরা সকলে একবার জোরে করতালির মাধ্যমে আমরা উন্মোচন করলাম আমাদের এই প্রকল্পের। আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। কৃষ্ণনগর মানুষের জন্য এটা অনেক বড় এক মুহূর্ত। আমরা সকলে আরো একবার করজোলে হাততালি দেব। সম্মানীয় সভাধিপতি শ্রীমতী তারান্নুম সুলতানা মীর মহাশয়া। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নদিয়া জেলার সম্মানীয় জেলা শাসক মাননীয় শ্রী এস অরুণ প্রসাদ মহাশয়। নদিয়া জেলার উত্তরের অর্থাৎ কৃষ্ণনগর পুলিশ গেটের সম্মুখে সকলে একত্রিত হয়েছি এক মহান উদ্দেশ্যে। আজ আমরা যে জেলা পরিষদ কালেক্টরি বিল্ডিং।
অত্যন্ত প্রত্যেকেরই নিজস্ব চিন্তাধারার মধ্যেই সেটা থাকে, কারণ আমি একা খালি এটার সৌন্দর্যতা আমি ঠিক করব সেটা তো ঠিক হয় না। সকলের কাছ থেকে এর অন্ততপক্ষে কিছু কিছুভাবে তাদের মুখ থেকে কিছু কিছু জানতে পারলে জিনিসটা ভালো হতো। খালি এটা হচ্ছে সৌন্দর্য এমন একটা জিনিস, সৌন্দর্যর মুখপাত্র হিসাবে খালি আমি একা আমি করতে রাজি নই। আমি খালি একটা কথা বলি, আমাদের সকলে মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব জায়গাতেই এই বিষয়টা আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতেই সৌন্দর্যটাকে সৌন্দর্যতা আজকে তৈরি করবার জন্যে তার একটি ভিতরে চিন্তা ভাবনা রয়েছে এবং সমস্ত জায়গাতেই জেলায় জেলায় তিনি বিভিন্ন জায়গায় উপস্থিত থাকেন এবং সেটা কিন্তু ভাবেন। তো আমাদের ঠিক সেই রকম ধরনের আমাদেরও কিন্তু এই বছর শুরু করার আগে পর্যন্ত আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি আমাদের শহরগুলোতে আমাদের রাস্তাগুলো এবং আমাদের যেখানে অফিস যেখানে রয়েছে সেখানে তার সামনে অফিসগুলো দখল করে দোকান টোকান করে বসে থাকা ইত্যাদি ব্যবস্থাগুলো থাকার ফলে আমাদের বিভিন্ন রকমভাবে আমাদের সৌন্দর্যতা কিছুটা হারিয়েছিলাম আমরা। এবং আমাদের এটাও কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু এই বিষয়গুলো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্যে, দোকানগুলো বন্ধ করার জন্যে, আজকে ভেঙে ভেঙে ফেলার জন্যে তিনি সমস্ত জায়গায় কিন্তু এটার জন্যে দাবি করে গিয়েছিলেন আমাদের জেলা প্রশাসনের কাছে।
তো সেই হিসাবে যেহেতু প্রথম যখন শুরু করা হচ্ছে তখন শুরু হোক শহরের মূল কেন্দ্র দিয়ে।